বিসমিল্লাহির রহমানির রহিম। First of all, I thank Allah Rabbul Alamin who has given me the opportunity to talk here. সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলমিনকে ধন্যবাদ জানাই, যিনি আমাকে এখানে কথা বলার সুযোগ দান করেছেন। আসসালামু আলাইকুম, my dear honourable teacher Doctor Mohammad Masum sir এবং আমার সকল এমবিএ ক্লাসমেট ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ আল আমিন কাউসার, বর্তমানে স্ট্যান্ডার্ড গ্রুপে কোনাবাড়িতে কোয়ালিটি ডিপার্টমেন্টে একজন সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটিতে একজন এমবিএ স্টুডেন্ট হিসেবে এমবিএ সম্পন্ন করছি। আমার আইডি নাম্বার 43, অর্থাৎ 43। আমি আজকে আপনাদের সামনে এসেছি একটি নির্দিষ্ট বিষয়ের উপর টপিক নিয়ে। টপিকটি হলো what are the functions of a merchandiser, অর্থাৎ একজন মার্চেন্ডাইজার হিসেবে কী কী কাজ করতে হয় সে বিষয়ের উপরে কথা বলার জন্য। প্রথমে আমি আপনাদেরকে জানাবো একজন মার্চেন্ডাইজার কি। একজন মার্চেন্ডাইজার হচ্ছেন সেই পেশাজীবী ব্যক্তি যিনি কোনো ব্যবসা বা শিল্প প্রতিষ্ঠানের উৎপাদন, ক্রয় বিক্রয় এবং বাজারজাতকরণের সকল প্রক্রিয়ার সাথে যুক্ত থাকেন। বিশেষ করে গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পে একজন মার্চেন্ডাইজার উৎপাদন থেকে শুরু করে পণ্য ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আশা করি বুঝতে পেরেছেন যে মার্চেন্ডাইজার আসলে কে। এখন আমি আপনাদের একজন মার্চেন্ডাইজারের কাজগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে কাজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্ডার ম্যানেজমেন্ট। অর্ডার ম্যানেজমেন্ট কি? অর্ডার ম্যানেজমেন্ট হলো বায়ার বা ক্রেতার কাছ থেকে নেগোসিয়েশনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং অর্ডার কনফার্মেশনের পর অর্ডার সম্পর্কিত সকল সকল বিস্তারিত তথ্যগুলো সংগ্রহ করতে হবে। যেমন ধরেন যে অর্ডার কোয়ান্টিটি কত হবে এবং এটি কখন ডেলিভারি করতে হবে বা সরবরাহ করতে হবে এবং গুডস সরবরাহ করার পর পেমেন্ট কখন দেওয়া হবে বা কতদিন পরে পেমেন্ট করা হবে, পেমেন্ট প্রসেসটি কীভাবে হবে ইত্যাদি বিষয়ে তথ্য সংগ্রহ করতে হবে। আশা করি আপনারা অর্ডার ম্যানেজমেন্টটি বুঝতে পেরেছেন। এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রকিউরমেন্ট অফ র মেটেরিয়ালস, অর্থাৎ কাঁচামাল সংগ্রহ। কাঁচামাল সংগ্রহ কি? কাঁচামাল সংগ্রহ হচ্ছে যে অর্ডার কনফার্মের পর উৎপাদনের জন্য বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাঁচামাল সংগ্রহ করতে হবে। কাঁচামাল সংগ্রহের সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাঁচামাল সরবরাহকারীদের সঠিক সন্ধান খুঁজে বের করতে হবে এবং যতটুকু সম্ভব চিপ রেটের মধ্যে আমাদেরকে সর্বোচ্চ মান নিশ্চিত করতে হবে। কারণ একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনারা পণ্য বা কাঁচামাল ক্রয় করার সময় সুবিধা করতে না পারেন তাহলে ব্যবসায় খুব একটা লাভবান করতে পারবেন না। এজন্য নির্দিষ্ট কোয়ালিটির উপর ভিত্তি করে নির্ভরযোগ্য সরবরাহকারী এবং নির্ভরযোগ্য সরবরাহকারী নির্বাচন করতে হবে, যাতে সরবরাহের সময় কোনো রকম সংকট তৈরি না হয়। এরপর মূল্য সরবরাহের সময়সীমা, মান এবং অন্যান্য কন্ডিশন নির্ধারণ করে সরবরাহকারীদের সাথে একটি চুক্তি তৈরি করতে হবে। চুক্তি অনুযায়ী কাঁচামাল সংগ্রহ করতে হবে এবং নিরাপদে কারখানায় পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। কাঁচামাল কারখানায় পৌঁছানোর পর এর গুণগত মান যাচাই করতে হবে, যাতে উৎপাদনের সময় কোনো রকম ত্রুটি বিচ্যুতি না ঘটে। আশা করি আপনারা কাঁচামাল সংগ্রহের বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আমরা আলোচনা করব management of necessary papers and ডকুমেন্টসগুলো নিয়ে। নেসেসারি পেপারস অ্যান্ড ডকুমেন্টসগুলো কি? যে ব্যবসা কার্যক্রম পরিচালনা এবং সম্পূর্ণ করতে, ব্যবসার কার্যক্রম পরিচালনা এবং সম্পূর্ণ করতে যে সকল রিপোর্ট ও নথিপত্রগুলো ব্যবহার বা তৈরি করা হয়েছে সেগুলোকে বোঝায়। এগুলো দিয়ে একটি নথি রিপোর্ট প্রস্তুত করতে হবে, যেগুলো আমাদের পণ্য ডেলিভারির সময় প্রয়োজন হবে। এই কাগজপত্রগুলোর মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত থাকে হচ্ছে পারচেস অর্ডার নথিপত্র, তারপরে রয়েছে আপনার প্রথমত থাকে হলো অর্ডার রিসিভিং নথিপত্র, তারপরে হচ্ছে পারচেস অর্ডার নথিপত্র, তারপর ওয়ার্ক অর্ডার নথিপত্র, তারপরে হলো আপনার কোয়ালিটি মেনটেন্স নথিপত্র এবং ফিনান্সিয়াল ডকুমেন্টস এবং আরও হচ্ছে আপনার অ্যাগ্রিমেন্ট অ্যান্ড অ্যাক্ট ডকুমেন্টস। এছাড়াও আরও অনেক কিছু থাকতে পারে। অর্থাৎ আপনার বাইরের কাছ থেকে অর্ডার গ্রহণ করার শুরু থেকে, অর্ডার গ্রহণ করা থেকে শুরু করে পণ্য ডেলিভারি পর্যন্ত, শিপমেন্ট পর্যন্ত যতগুলো আপনার কাগজপত্র বা রিপোর্ট আপনি সংগ্রহ করেছেন বা যে সমস্ত কার্যক্রমগুলো আপনি সম্পন্ন করেছেন, সেই কার্যক্রমের কাগজপত্রগুলো আপনাকে একটি নথি ফাইল হিসেবে তৈরি করে রাখতে হবে।
আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আমরা আলোচনা করব একজন মার্চেন্ডাইজারের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। সেটি কি? সেটি হলো কমিউনিকেশন, অর্থাৎ মেইনটেইন কমিউনিকেশন, যোগাযোগ রক্ষা। আচ্ছা, এটা কি? যে ব্যবসায়িক সকল কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার পর একজন মার্চেন্ডাইজারকে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে হয়। সেটি হলো যে কাঁচামাল সরবরাহকারী, উৎপাদনকারী এবং ক্রেতাদের সাথে, অর্থাৎ যাদেরকে আমরা বায়ার বলি, তাদের সাথে একটি সুসম্পর্ক গড়ে তোলা। বায়ারদের সাথে সুসম্পর্ক গড়ে তুললে কী হয়, যখন আপনি উৎপাদন এবং সরবরাহ করার সময় আপনার অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা সৃষ্টি হয়, তখন সেই সমস্যাটি সমাধানের জন্য বায়ারদের সাথে পরামর্শ করে দ্রুত সমাধান করা যায় এবং বায়ারদের চাহিদা এবং বায়ারদের রিকোয়ারমেন্ট সম্পর্কে জানা যায় এবং তাদেরকে সন্তুষ্ট করা যায়। বায়ারদের সাথে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদের প্রত্যাশাগুলি সঠিকভাবে পূরণ করা যায়। বায়ারদের সাথে ওই ওই বন্ধুত্বপূর্ণ এবং পেশাদারি সম্পর্ক বজায় রাখলে হয় কি যে বায়ারদের সাথে আপনার ব্যবসায়িক সম্পর্কটি দীর্ঘমেয়াদী এবং শক্তিশালী হয়। এতে আমাদের ব্যবসার স্থায়িত্ব বেড়ে যায় এবং ফলে বায়ারদের সাথে দীর্ঘ সময় ধরে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। Production planning and selection. Production planning and selection হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বাজারের চাহিদা, গ্রাহকের পছন্দ এবং বিক্রয়ের লক্ষ্য বিবেচনা করে সঠিক পণ্য তৈরি এবং সংগ্রহ করা হয়। এ প্রক্রিয়ার মাধ্যমে সঠিক পণ্য, ডিজাইন, রং, আকার এবং বৈশিষ্ট্য নির্বাচন করা হয়, যাতে ক্রেতাদের আকৃষ্ট করা যায় এবং ব্যবসার লক্ষ্য পূরণ করা যায়। এটি মূলত মার্চেন্ডাইজিং এবং ম্যানুফ্যাকচারিংয়ের একটি গুরুত্বপূর্ণ কাজ। আসুন এবার একজন মার্চেন্ডাইজার কীভাবে প্রোডাকশন প্ল্যানিং অ্যান্ড সিলেকশন করে থাকে তা নিয়ে আলোচনা করি। প্রথমে বাজারে চাহিদা এবং ট্রেন্ডিং বিশ্লেষণ করতে হয়। বাজারে কোন ধরনের পণ্যের চাহিদা আছে এবং কোন ট্রেন্ড চলছে তা ডেটা সংগ্রহ করে জানতে হবে। যদি গ্রীষ্মকালে হালকা কটন টি শার্ট বা কটন টি শার্টের চাহিদা থাকে, তাহলে সেই অনুযায়ী পণ্য নির্বাচন করতে হবে।
গ্রাহক চিহ্নিতকরণ। একজন মার্চেন্ডাইজারকে তার গ্রাহক চিহ্নিত করতে হবে এবং সে কী ধরনের পণ্য বাজারে আনবে সেটি তার চিহ্নিতকরণ ক্রেতার উপরে নির্ভর করবে। যদি তার চিহ্নিতকরণ ক্রেতারা যদি তরুণ প্রজন্মের হয়, তবে ফ্যাশনেবল এবং ট্রেন্ডিং ডিজাইন নির্বাচন করতে হবে। পণ্যের ধরন ও বৈশিষ্ট্য নির্ধারণ। পণ্য পরিকল্পনার জন্য সঠিক ধরন, রং, আকার এবং অন্যান্য বৈশিষ্ট্য নির্বাচন করতে হয়। যদি গ্রীষ্মকালের জন্য হালকা এবং শীতল ফেব্রিকের পোশাক নির্বাচন করেন, তাহলে এটা কাস্টমার বা ক্রেতা পরতে আরামদায়ক হবে এবং কিনতে আগ্রহ করবে। এখন দাম এবং বাজেট পরিকল্পনা। পণ্যের উৎপাদন এবং সংগ্রহের জন্য বাজেট নির্ধারণ করা এবং সেটির মধ্যে থেকে পণ্য নির্বাচন করা। যদি লক্ষ্য থাকে তার ক্রেতারা হবে মধ্যবিত্ত বা গ্রাহক যদি মধ্যবিত্তের হয়, তবে কম খরচের উৎপাদনযোগ্য পণ্য নির্বাচন করতে হবে। এরপরে প্রতিযোগিতামূলক বিশ্লেষণ করতে হয়। প্রতিযোগিতামূলক বিশ্লেষণ কি? বাজারের প্রতিযোগী পণ্যের তুলনায় কিভাবে আমাদের পণ্যটি আলাদা এবং আকর্ষণীয় করা যায় তা মূল্যায়ন করতে হবে। যদি দেখি প্রতিযোগীদের মধ্যে একটি নতুন পণ্যের ডিজাইন খুব জনপ্রিয় হয়েছে, এখন সেটির সাথে সামঞ্জস্য রেখে আমাদের পণ্যটি কিভাবে আকর্ষণীয় করা যায় সেটি বিবেচনা করতে হবে। এরপরে আসে হচ্ছে উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থাপনা ও পরিকল্পনা। নির্বাচিত পণ্যের সঠিক উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থাপনা নিশ্চিত করা। ধরেন গ্রীষ্ম শুরুর আগেই টি শার্টের উৎপাদন নিশ্চিত করতে হবে, যাতে আমাদের সময় মতো স্টক রাখা যায়, যাতে আমরা পণ্য ক্রাইসিস আমরা সংকটে না পড়ে সেদিকে আমাদের বিবেচনা করতে হবে। আসলে সংক্ষেপে বলতে গেলে পণ্য পরিকল্পনা নির্বাচন হলো এমন একটি প্রক্রিয়া যা বাজারের চাহিদা, গ্রাহকের পছন্দ এবং বাজেট বিবেচনা করে সঠিক পণ্য নির্বাচন করা, যার ফলে সঠিক পণ্য সঠিক সময়ে, যাতে সঠিক পণ্য সঠিক সময়ে গ্রাহকের কাছে পৌঁছানো যায় এবং বিক্রয় বৃদ্ধিতে সহায়তা করে।
এরপরে আসে ইনভেন্টরি ম্যানেজমেন্ট। ইনভেন্টরি ম্যানেজমেন্ট হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মজুত পর্যবেক্ষণ, নিয়ন্ত্রণ এবং সঠিক পরিমাণ বজায় রাখা যায়। এর লক্ষ্য হলো পর্যাপ্ত স্টক নিশ্চিত করা, যাতে চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ করা যায় এবং অতিরিক্ত বা কম মজুত থেকে উদ্ভূত সমস্যা এড়ানো যায় বা সমাধান করা যায়। ইনভেন্টরি ম্যানেজমেন্টের একটি গুরুত্ব আছে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট একটি প্রতিষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্যবসার বিভিন্ন দিক থেকে প্রভাবিত করে। সঠিক ইনভেন্টরি ম্যানেজমেন্টের মধ্যে উৎপাদন প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনা করা যায়, গ্রাহকদের চাহিদা পূরণ করা যায় খুব সহজে, অপ্রয়োজনীয় স্টক খরচ কমানো যায় এবং সময় মতো সরবরাহ নিশ্চিত করা যায়, যাতে কোনো রকম সরবরাহতে সমস্যা সৃষ্টি না হয়। তাহলে ইনভেন্টরি ম্যানেজমেন্টের ধাপ ও কৌশলগুলো কী? প্রথমে হলো চাহিদার পূর্বাভাস। এটি ইনভেন্টরি ম্যানেজমেন্টের প্রথম ধাপ, যেখানে বাজারের চাহিদা বিশ্লেষণ করে ভবিষ্যতের চাহিদা পূর্বাভাস দেওয়া হয়। উদাহরণ, যদি শীতকালের জ্যাকেটের চাহিদা বেশি থাকে তবে শীতের গুরুত্বর আগেই তবে শীত শুরুর আগেই পর্যাপ্ত জ্যাকেট মজুত রাখা হয়। স্টক লেভেল নির্বাচন। প্রত্যেক পণ্যের জন্য একটি আদর্শ মজুত পরিমাণ নির্ধারণ করা হয়, যাতে অতিরিক্ত স্টক না থাকে এবং কোনো পণ্যের ঘাটতিও যেন না থাকে সেদিকে বিবেচনা করতে হয়। অর্ডার পরিমাণ নির্ধারণ করা। অর্থনৈতিক অর্ডার পরিমাণ EOQ ব্যবহার করে প্রতিটি অর্ডারের আদর্শ পরিমাণ নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ, যদি একটি পণ্যের EOQ 500 হয়, তবে প্রতিবার সরবরাহকারীর কাছে 500 ইউনিট অর্ডার করা হবে, যাতে সময় এবং খরচ দুটোই সাশ্রয় হয়। Real time inventory tracking. Real time inventory tracking কি? প্রযুক্তি ব্যবহার করে ইনভেন্টরির রিয়েল টাইম ডেটা সংগ্রহ করা, যাতে প্রতিটি মুহূর্তে মজুত পরিস্থিতি বোঝা যায়। উদাহরণস্বরূপ, বারকোড স্ক্যানার বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে প্রতিটি পণ্যের অবস্থান এবং পরিমাণ ট্র্যাক করা হয়, যাতে আমরা রিয়েল টাইম ইনভেন্টরি ট্র্যাকিং করতে পারি।
এরপর স্টক রোটেশন অ্যান্ড পুরনো স্টক পরিচালনা। প্রথমে আনা পণ্য আগে বিক্রি করতে হবে, অর্থাৎ ফিফো কৌশল ব্যবহার করে আমরা পুরনো স্টক আগে বিক্রি করব। যেমন ধরেন খাদ্যপণ্যের ক্ষেত্রে পুরনো পণ্য আগে বিক্রি করতে হয়, যেমন ফিফো পদ্ধতি ব্যবহার করে। অর্থাৎ ফিফো পদ্ধতি কি? ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ আগে ক্রয় আগে বিক্রি। যাতে পুরনো পণ্য আমরা যখন কোনো পণ্য আগে কিনেছিলাম, সেই পণ্যটা আমাদের স্টকে রয়েছে এবং এরপর আমি আরও কিছু মাল পণ্য ক্রয় করলাম। পণ্য ক্রয় করার পর একই কোয়ালিটি, একই মান, একই পণ্য, কিন্তু আমাদের কি করতে হবে, আমরা যে পণ্যটি আগে কিনেছি ওই পণ্যটি, অর্থাৎ যেটা আমাদের আগে ক্রয় করা হয়েছে ওই পণ্যটি আমরা আগে মার্কেটে ছাড়বো বা আগে সরবরাহ করব। এরপর যেটা পণ্য আবার এরপরে যেটা ক্রয় করেছি সেটা সরবরাহ করব। একে বলা হয় ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ ফিফো পদ্ধতি। এরপর হলো নিরাপত্তামূলক স্টক রাখা। নিরাপত্তামূলক স্টককে কোনো কারণে যদি সরবরাহ বিলম্বিত হয়, অর্থাৎ আমার মাল স্টকে আছে, আমার মাল সরবরাহ পথে আছে, কিন্তু আমার যে কোনো কারণে আমি যে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে বা যে কোনো কারণে আমি পণ্য সরবরাহ করতে পারছি না, কিন্তু আমার স্টকে মাল মজুত আছে, এর জন্য আমাকে নিরাপত্তামূলক স্টক চাহিদা পর্যাপ্ত রাখতে হয়। পণ্য সরবরাহ করতে কোনো সমস্যা হলে যাতে আমি নিরাপত্তামূলক স্টকের চাহিদা দিয়ে তা পূরণ করতে পারি। আবার এই ইনভেন্টরি ম্যানেজমেন্টের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সেগুলো কি? সেগুলো হলো সঠিকভাবে চাহিদার পূর্বাভাস এটি দেওয়া খুব কঠিন। অতিরিক্ত স্টক জমে গেলে সেটিও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার স্টকের কমতি হলেও গ্রাহক সন্তুষ্টি নষ্ট হবে, সেদিকেও খেয়াল করতে হবে। কারণ আমার স্টক একেবারে বেশি হওয়া যাবে না, আবার এমন স্টক করলাম বেশি হওয়ার কারণে যে বেশি হলে নষ্ট হবে, এমন স্টক করলাম যে আমার মার্কেটের চাহিদার চেয়ে কম, তখন কি হবে, আমার মার্কেটে যে পণ্যের চাহিদা আছে এতে ক্রেতার চাহিদা সন্তুষ্টি নষ্ট হবে, সেদিকে বিবেচনা করতে হবে। এখন আমরা পণ্যের প্রাইজিং নিয়ে আলোচনা করব। পণ্যের প্রাইজিং কি? প্রাইজিং হলো এমন একটি মাধ্যম যার মাধ্যমে কোনো পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। এটি ব্যবসার একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ সঠিকভাবে মূল্য নির্ধারণের মাধ্যমে বিক্রয়, লাভ এবং বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান বজায় রাখা সম্ভব হয়। প্রাইজিংয়ের কিছু লক্ষ্যমাত্রা আছে, কারণ এমনি এমনি তো পণ্যের প্রাইজিং করলে চলে না, এর কিছু লক্ষ্যমাত্রা আছে বা লক্ষ্য অর্জনের উদ্দেশ্য আছে। সেগুলো কি? সেগুলো হলো, প্রথমত পণ্যের মূল্য নির্ধারণ এমনভাবে করতে হবে যাতে আমার প্রতিষ্ঠানের লাভ হয় এবং ক্রেতাও সন্তুষ্ট থাকে। যেমন তার মানে হলো যে পণ্য নির্ধারণের মাধ্যমে আমাকে লাভ অর্জন করতে হবে, অর্থাৎ লাভ অর্জন। দ্বিতীয়টি হলো বাজার প্রতিযোগিতায় টিকে থাকতে হবে, কারণ আমি যদি অতিরিক্ত পণ্যের মূল্য নির্ধারণ করি তাহলে আমি তো বাজারে মার্কেটে টিকে থাকতে পারবো না। কারণ একই পণ্য যদি অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো প্রতিষ্ঠান লঞ্চ করে তাহলে সেই পণ্যের মূল্য আর কোয়ালিটির মান যদি মোটামুটি ভালো থাকে আর আমাদের পণ্যের চেয়ে মূল্য বেশি থাকে তাহলে অবশ্যই ক্রেতা আমাদেরটা কিনবে না, ওটাই কিনবে। এই জন্য বাজার প্রতিযোগিতা টিকে থাকার জন্য মূল্য নির্ধারণ করতে হবে। গ্রাহকের সন্তুষ্টি অর্জন করা। পণ্যের মূল্য নির্ধারণ এমনভাবে করতে হবে যাতে গ্রাহক ওটা কিন্তু উদ্বুদ্ধ হয় এবং মূল্যের উপর সন্তুষ্টি হয়। তারপর হচ্ছে ব্র্যান্ডের মান বজায় রাখা। ব্র্যান্ডের মান অনুসারে দাম নির্ধারণ করে ব্র্যান্ডের গ্রহণযোগ্যতা বজায় রাখতে হবে। এই হলো প্রাইজিংয়ের উদ্দেশ্য। এবার আমরা আলোচনা করব প্রোডাকশন ডিসপ্লে এবং and presentation. Production display and presentation সেটা কি? এখন প্রোডাকশন ডিসপ্লে অ্যান্ড প্রেজেন্টেশনটা কি সেটা নিয়ে আলোচনা করি। প্রোডাকশন ডিসপ্লে অ্যান্ড প্রেজেন্টেশনটা হলো এমন একটি মাধ্যম যার মাধ্যমে উৎপাদিত পণ্যগুলি দোকানে এবং প্রদর্শনীতে সঠিকভাবে উপস্থাপন করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে পণ্যগুলোকে এমনভাবে সাজানো হয় যাতে ক্রেতারা সহজে আকৃষ্ট হয় এবং পণ্য সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা তৈরি হয়। সঠিক প্রদর্শনী এবং উপস্থাপনায় ক্রেতার কেনাকাটার অভিজ্ঞতাকে উন্নত করে, অর্থাৎ কেনাকাটার আগ্রহ বাড়ায় এবং বিক্রিতেও সহায়তা করে। এই প্রেজেন্টেশনের কিছু লক্ষ্যমাত্রা আছে বা প্রোডাকশন ডিসপ্লে এবং প্রেজেন্টেশনের কিছু লক্ষ্যমাত্রা আছে। তা হলো, এক নম্বর হলো যে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করা, যাতে পণ্যগুলোকে এমনভাবে প্রদর্শন করা যাতে ক্রেতারা আকৃষ্ট হয় এবং সহজেই তার চাহিদা মতো পণ্যটি খুঁজে পায়।
এরপর হচ্ছে পণ্যের মান বাড়ানো। সঠিক প্রদর্শনী এবং উপস্থাপনার মাধ্যমে পণ্যের গুণগত মান বোঝানো যায়। অর্থাৎ আপনাকে এমনভাবে পণ্যটি প্রদর্শন করতে হবে যাতে পণ্যের গুণগত মান সম্পর্কে তারা সুস্পষ্ট ধারণা পায়। তারপরে রয়েছে বিক্রয় বাড়ানো। আচ্ছা, বিক্রয় কীভাবে বাড়বে? যে সুন্দরভাবে সাজানো পণ্য ক্রেতাদেরকে কেনার জন্য উদ্বুদ্ধ করে। কারণ ক্রেতারা যখন দোকানে ঢোকে তখন পণ্য যদি বিন্যস্তভাবে সাজানো থাকে, ভালোভাবে প্রদর্শন করা থাকে, তখন ওটা ক্রেতার দৃষ্টি আকর্ষণ করে। তখন ক্রেতারা যেটাকে দৃষ্টি আকর্ষণ মনে করবে, যেটা কাছে যেটা ভালো লাগবে, আমরা জানি সাধারণত মার্কেটে সেই ধরনের পণ্যই বেশি প্রচলন হয় বা বেশি বিক্রি হয়। এরপরে ব্র্যান্ডের ইমেজ তৈরি করা। ব্র্যান্ডের ইমেজ কীভাবে তৈরি করবে? প্রদর্শনীর মাধ্যমে ব্র্যান্ডের প্রতিচ্ছবি তৈরি করা, যা গ্রাহকদের কাছে ব্র্যান্ডের গুরুত্ব বাড়ায়। কীভাবে? যখন পণ্য প্রদর্শন করা হয় তখন দর্শক যখন ডিসপ্লে প্রদর্শনীতে অংশগ্রহণ করে বা যায়, পণ্যটি দেখে, তখন গ্রাহক সেই ব্র্যান্ডের সেই প্রেজেন্টেশনের উপরেই সেই প্রেজেন্টেশন দেখেই সে ইমেজ করে বা মানে একটি গেস করে যে এই ব্র্যান্ডটা আসলে কী লেভেলের ব্র্যান্ড, কতটুকু ভালো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের গুণগত মান সম্পর্কে তার একটু ধারণা হয়ে যায়। এজন্য গ্রাহকদের কাছে ওই ব্র্যান্ডের গুরুত্ব বেড়ে যায়। এরপর আসে হলো supplier and vendor management. Supplier vendor management কি? সাপ্লায়ার ভেন্ডার ম্যানেজমেন্ট হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান তাদের সরবরাহকারী এবং বিক্রেতাদের সাথে সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি কার্যকরভাবে পরিচালনা করতে পারে। এর মূল লক্ষ্য হলো সঠিক সময়ে সঠিক গুণগত মানের পণ্য এবং সেবা নিশ্চিত করা, যাতে ব্যবসার ধারাবাহিকতা বজায় থাকে এবং উৎপাদন প্রক্রিয়া বাধাহীনভাবে চলতে পারে। সাপ্লায়ার এবং ভেন্ডর ম্যানেজমেন্টের আবার কিছু গুরুত্ব আছে। সেটি হলো সঠিক সময়ে সরবরাহ নিশ্চিত করা। কিভাবে? সরবরাহকারীদের সঙ্গে যদি ভালো সম্পর্ক থাকে তাহলে তারা পণ্য বা উৎপাদন সময় মতো সরবরাহ করতে সহজ হয়। আবার খরচ নিয়ন্ত্রণ করা। খরচ কীভাবে নিয়ন্ত্রণ করব? সঠিক সরবরাহকারী নির্বাচন করে এবং দরাদরি করে সাশ্রয়ী মূল্যে পণ্য পাওয়া যায় এমন পরিকল্পনা করা। আবার গুণগত মান বজায় রাখা বা গুণগত মান নিশ্চিত করা, যেমন নির্দিষ্ট মান বজায় রাখা এবং সেটি সরবরাহকারী এবং বিক্রেতার কাছ থেকে নিশ্চিত করা যে পণ্যের গুণগত মান নিশ্চিত আছে কিনা, পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা সেটা নিশ্চিত করা।
আবার ব্যবসার ধারাবাহিকতা বজায় রাখা। ব্যবসার ধারাবাহিকতা কীভাবে বজায় থাকবে? নির্ভরযোগ্য সরবরাহকারী এবং বিক্রেতা থাকলে পণ্য সরবরাহ এবং উৎপাদন প্রক্রিয়া ব্যাহত হয় না, মানে বাধাগ্রস্ত হয় না। আবার আছে বিপদের সময় সমাধান প্রাপ্তি। কীরকম? আমার পণ্য সরবরাহ কোনো সমস্যা হলে বা কোনো রকম বিপদ হলে আমি সেটা কীভাবে সমাধান করব? তাই বলছে বিপদের সময় সমাধান প্রাপ্তি। ভালো সম্পর্ক থাকলে, অর্থাৎ সরবরাহকারীদের সাথে ভালো সরবরাহ থাকলে, সম্পর্ক থাকলে জরুরি সময়ে বা সমস্যার সময়ে দ্রুত সমাধান পাওয়া যায়। এই জন্য আমাদেরকে সরবরাহকারীদের সাথে আমাদের একজন মার্চেন্ডাইজারের ভালো সম্পর্ক গড়ে তোলা উচিত, যাতে আমরা বিপদ আপদের সময় তাদেরকে বুঝিয়ে আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। এরপর আছে হলো sales analysis and reporting. Sales analysis এবং রিপোর্টিং কী? সেলস অ্যানালাইসিস এবং রিপোর্টিং এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের বিক্রয় তথ্য বিশ্লেষণ ও মূল্যায়ন করা হয় এবং এই তথ্যকে প্রতিবেদন আকারে উপস্থাপন করা হয়। এর মূল লক্ষ্য হলো বিক্রয় প্রবণতা, বাজারের চাহিদা, গ্রাহকের পছন্দ এবং ব্যবসার লাভ ক্ষতি সম্পর্কে তথ্য সংগ্রহ করা, যাতে ব্যবসার সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সেলস অ্যানালাইসিস এবং রিপোর্টিংয়ের গুরুত্ব সেগুলো কি? যে বিক্রয় প্রবণতা বোঝা, কোনো পণ্য বা কোন পণ্য বা কোন সেবার বিক্রয় বেশি হচ্ছে তা বুঝতে সাহায্য করে। অর্থাৎ বিক্রয় প্রবণতা হলো যে কোন পণ্য বা সেবার বিক্রয় বেশি হচ্ছে তা বুঝতে সাহায্য করে। বাজারের চাহিদা নির্ধারণ করা, কোন পণ্যের চাহিদা বেশি তা জানা যায় এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতিও নেওয়া যায়। কর্মক্ষমতা মূল্যায়ন, বিক্রয়কর্মীদের কর্মক্ষমতা মূল্যায়ন করা যায়। লাভ ক্ষতি নির্ধারণ, ব্যবসার লাভ ও ক্ষতি তথ্য বিশ্লেষণ করে অপ্রয়োজনীয় খরচ কমানো যায়। ভবিষ্যৎ পরিকল্পনা, আগের বিক্রয় তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতের পরিকল্পনা তৈরি করা খুব সহজ হয়। এগুলো হলো সেলস অ্যানালাইসিস এবং রিপোর্টিংয়ের গুরুত্ব। এবার আসি আমরা রিপোর্টিংয়ের ধাপগুলো কী কী। সেলস অ্যানালাইসিসের রিপোর্টিংয়ের ধাপগুলো হলো যে ডেটা সংগ্রহ করা এবং বিক্রয় প্রবণতা বিশ্লেষণ করা, পণ্যের কর্মক্ষমতা বিশ্লেষণ করা এবং গ্রাহকের পছন্দ বিশ্লেষণ করা, সাথে বিক্রয়কর্মীদের পারফরমেন্স মূল্যায়ন করা, অর্থনৈতিক বিশ্লেষণ এবং লাভ ক্ষতির হিসাব করা, যাতে প্রতিষ্ঠানটি ভালো অবস্থান আছে কিনা সেটা দেখাশোনা, সেটা দেখভাল করা। এরপর হলো প্রতিবেদন তৈরি করা।
সেলস রিপোর্টিংয়ের বিভিন্ন প্রতিবেদনের ধাপ। মাসিক বিক্রয় প্রতিবেদন, প্রতি মাসে বিক্রয় বিশ্লেষণ করা, অর্থাৎ প্রতি মাসে কী পরিমাণ পণ্য বিক্রি হচ্ছে এবং তার পরের মাসে কম হচ্ছে না বেশি হচ্ছে সেটি বিশ্লেষণ করা। বার্ষিক বিক্রয় প্রতিবেদন, পুরো বছরের বিক্রয় পরিসংখ্যান জানা। এরপর হলো পণ্য অনুযায়ী বিক্রয় প্রতিবেদন। আর সর্বশেষ হচ্ছে আঞ্চলিক ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক বিক্রয় প্রতিবেদন, কোন অঞ্চলে কী পরিমাণ পণ্য, কোন পণ্য বেশি বিক্রি হচ্ছে সেটি বিশ্লেষণ করা। এরপরে আসে কি? এরপর আসা যাক promotions and marketing coordinations. Promotion এবং মার্কেটিং কোঅর্ডিনেশনস হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে প্রচারণার কার্যক্রম এবং বিপণন কৌশলগুলিকে সঠিকভাবে পরিকল্পনা ও সমন্বয় করা হয়, যাতে একটি ব্র্যান্ড বা পণ্যের ব্যাপারে গ্রাহকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় এবং বিক্রয়ও বৃদ্ধি হয়। এর মাধ্যমে কোম্পানির বিপণন ও প্রচারণা কার্যক্রম একত্রে পরিচালনা করে প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণেও সহায়তা করে। এবার আসা যাক প্রমোশন এবং মার্কেটিং কোঅর্ডিনেশনসের গুরুত্বগুলো কী কী। এক নম্বর হলো ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি করা। সঠিকভাবে প্রচারণা পরিচালনা করলে গ্রাহকদের মধ্যে ব্র্যান্ড সম্পর্কে জানার সুযোগ তৈরি হয়। গ্রাহক জানতে পারে যে এই ব্র্যান্ড নামে একটা ব্র্যান্ড, এই নামে একটা ব্র্যান্ড রয়েছে। এই জন্য ব্র্যান্ডের সচেতনতা তৈরি বৃদ্ধির জন্য আমাদেরকে সঠিকভাবে প্রচারণা চালাতে হবে। দুই নম্বর হলো বিক্রয় বৃদ্ধি। সফল প্রচারণা এবং বিপণন কার্যক্রমের মাধ্যমে নতুন গ্রাহক আকর্ষণ ও বিক্রয় বৃদ্ধি পায়, অর্থাৎ নতুন গ্রাহক তৈরি হয় এবং আকৃষ্ট হয় এবং বিক্রয় বৃদ্ধি পায়। দুই নম্বর হলো, তিন নম্বর, সরি, তিন নম্বরে হলো বাজারে প্রতিযোগিতা বাড়ানো। এখন বাজারে কীভাবে প্রতিযোগিতা বাড়াবো? সমন্বিত প্রচারণা এবং বিপণন কৌশলগুলির মাধ্যমে প্রতিযোগিতামূলক বাজারে স্থিতি বজায় রাখা যায়। চার নম্বর হচ্ছে বৈচিত্র্যপূর্ণ প্রচারণার কার্যক্রম পরিচালনা। সেটি কি? সেটি হলো বিভিন্ন ধরনের প্রচারণার কৌশল সমন্বয় করে আরও আকর্ষণীয় বা কার্যকরী প্রচারণা চালিয়ে ভালো ফলাফল অর্জন করা।